আসসালামু আলাইকুম। আমাদের এটা বাড়ি টমেটো 8 লাগানো হচ্ছে সয়েললেস কালচারে, যেখানে এক ফোঁটাও মাটি নেই, শুধু কোকোপিটের ভিতরে এই বাড়ি টমেটো 8 লাগানো হচ্ছে। আর হাইড্রোপনিক সিস্টেমে কাজগুলো করা হয়। নিউট্রিয়েন্ট সাপ্লাই দেওয়া হয় প্রতি 3 ঘন্টা পর পর 15 সেকেন্ড করে। অটোমেটিক চালু থাকে, মেশিন চালু থাকে। মেশিন আমাদের এই পাশে সেট করা আছে এবং টাইমারও সেট করা থাকে। এবং বিভিন্ন তিনটা সারি করা আছে এখানে আমাদের, তিনটা সারিতে বাড়ি টমেটো 8 লাগানো হবে। এখানে আমাদের দেশি ধনিয়া পাতা লাগানো হয়েছে। এটা সম্পূর্ণ পানিতে করা হয় হাইড্রোপনিক সিস্টেমের সাহায্যে। এর মধ্যে আমাদের গিমা কলমি লাগানো হয়েছে, বালি গিমা কলমি 1, এবং বেশ কয়েকবার হারভেস্ট করা হয়েছে। প্রচুর পরিমাণে শিকড় গজায় পানির ভিতরে। জাস্ট খালি দু একদিন আগে হারভেস্ট করা হয়েছে। 15 দিন পর পরই পাতা মাথা কেটে দেওয়া হয় বালি গিমা কলমি 1-এর। এটা আমাদের পুদিনা পাতা। পুদিনা পাতার গ্রোথ বেশ চমৎকার, চমৎকার ঘ্রাণ পাওয়া যাচ্ছে এখনই। ধীরে ধীরে আমাদের এই চারাগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে। চারাগুলো 1 মাস বয়সের, কোকোপিটের মাধ্যমে ট্রের মাধ্যমে ট্রেতে তৈরি করা হয়েছে চারাগুলো। প্রতি ট্রেতে দুইটা করে, প্রতিটা কক্সিডিয়া বক্সে দুটো করে চারা লাগানো আছে আড়াআড়ি কোনাকুনিভাবে, যাতে তার বেঁধে দিতে সহজ সুবিধা হয়। আমরা এই সিস্টেমে হাইড্রোপনিক্স সিস্টেমে বিভিন্ন শাকসবজি লাগাতে পারি। কিছুদিন আগে আমাদের শসা এবং টমেটো ছিল, একটা ফসল শেষ হলে আবার একটা ফসল লাগিয়ে দেওয়া হয়। এটা আমাদের একটা প্রোটেকশন, আন্ডার এটা প্রোটেকশন এরিয়াতে করা হচ্ছে, উপরে পলিথিন দেওয়া আছে। ধন্যবাদ সবাই। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করুন প্লিজ। আসসালামু আলাইকুম।